নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো জুন মাস কেমন কাটবে বৃষ রাশির জাতকদের। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে জুন মাস সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। জুন মাসে আয় বৃদ্ধি বৃষ রাশির, প্রেম ও দাম্পত্যে মিঠে করা প্রভাব, আসুন বিস্তারিত বলি। জুন মাসটি বৃষরাশির জাতকদের জন্য নানান ক্ষেত্রে শুভ, আবার কিছু কিছু ক্ষেত্রে অশুভ ফলাফলও প্রদান করবে। এই মাসটি কেরিয়ার, ব্যবসা ও আর্থিক জীবনের জন্য ভালো সময়, কিন্তু প্রেম ও দাম্পত্য জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে। জুন মাস বৃষরাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে, তবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এই রাশির জাতকদের। কিছু শারীরিক সমস্যা থাকতে পারে। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে, কিন্তু অহংবোধে সংঘাতও থাকবে। ছাত্রছাত্রীরা এই মাসে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল, কেরিয়ারের জন্য সময় ভালো। বৃষর জাতকদের মনস্কামনা পূর্ণ হবে। এবার পরিশ্রমের জোরে এগিয়ে যাবেন। নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করতে হবে। জুন মাসে বৃষরাশির জাতকদের জীবনে আর কি কি ঘটতে পারে তার বিস্তারিত বলছি। প্রথমেই বলবো বৃষরাশির কেরিয়ার কেমন কাটবে এই জুন মাসে। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে বৃষরাশির জাতকদের এই মাসটি অনুকূল। একাগ্রতা বজায় রাখুন ও পরিশ্রম করে যান। কর্মক্ষেত্রে নিজের পথ প্রভাব বজায় রাখার জন্য যা যা করণীয় সে সবই করবেন বৃষরাশির জাতকরা। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে ভেবেচিন্তে কথা বলুন। বিরোধীদের থেকে সতর্ক থাকুন, তারা আপনার বিরুদ্ধে আধিকারিকদের কান ভারী করতে পারে এবং সমস্ত বাধা পেরিয়ে সাফল্য লাভের যোগ রয়েছে এই রাশির জাতকদের ভাগ্যে। মনে রাখবেন, কঠিন পরিশ্রমই আপনার সাফল্যের চাবিকাঠি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অন্যদিকে বিদেশি ব্যবসার সঙ্গে জড়িত জাতকরা নতুন যোগাযোগের দ্বারা লাভান্বিত হবেন। বিদেশি ব্যবসা সম্প্রসারণ হবে। রাগ নিয়ন্ত্রণে রাখুন, বিবাদ এড়িয়ে যান। এই সময়ে যা সিদ্ধান্ত নেবেন তার ভালো ফল ভোগ করতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো বৃষরাশির মাসিক রাশিফল কেমন কাটবে। আর্থিক দিক দিয়ে এই মাসটি আমদানির জন্য অত্যন্ত ভালো। প্রচুর পরিমাণে আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। যে কাজে হাত দেবেন তার দ্বারা ভালো ধনলাভ সম্ভব। তবে গ্রহগতির ফেরে এই সময় কিছু অযথা ব্যয় হবে, কিন্তু ভালো আমদানি হওয়ায় কোনো সমস্যা হবে না। অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারা লাভান্বিত হবেন। লগ্নি করে থাকলে সেখান থেকে কিন্তু লাভ সম্ভব।
এবং অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স বাড়বে। তবে শেয়ার বাজারে লগ্নির জন্য সময় অনুকূল নয়। ব্যবসায় উন্নতি হওয়া, আর্থিক পরিস্থিতি মজবুত হবে, এটা মাথায় রাখতে হবে। এবার বলবো বৃষরাশির মাসিক স্বাস্থ্য রাশিফল কেমন কাটবে। স্বাস্থ্যের দিক দিয়ে বৃষরাশির জাতকদের এই মাসটি মাঝারি, আঘাত পেতে পারেন, জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাড়াবাড়ি কিছু হবে না। সাধারণ চিকিৎসাতেই সুস্থ হয়ে উঠবেন। খাওয়া দাওয়ার যত্ন নিন, দাঁত বা চুলের কোনো সমস্যা সম্ভব। নিজেকে সুস্থ রাখার জন্য অবশ্যই যোগ ব্যায়াম করুন। এবার বলবো বৃষ রাশির মাসিক প্রেমের রাশিফল কেমন কাটবে। প্রেম জীবনে এই মাসে নানান ওঠাপড়া দেখা দেবে। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা কাটাকাটি হবে, পারস্পরিক সামঞ্জস্যের অভাব থাকবে, প্রিয় মানুষের প্রতি কোনো সন্দেহ উৎপন্ন হতে পারে। অনর্থক সন্দেহের কারণে সম্পর্কে তিক্ততা দেখা দিতে পারে, তাই নিজের উপর ভরসা রাখতে হবে। প্রিয় মানুষের উপর ভরসা রেখে তার পুরো কথা শুনতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। অন্যদিকে দাম্পত্য জীবনে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক প্রেম বাড়বে, রোমান্সের সুযোগ পাবেন, কোথাও ঘুরতে যেতে পারেন। তবে এই মাসে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের সম্ভাবনা রয়েছে যারা বৃষরাশির জাতক জাতিকা। জীবনসঙ্গীর নামে কোনো ব্যবসা শুরু করলে ভালো লাভ অর্জন করতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো বৃষরাশির পারিবারিক রাশিফল। পারিবারিক জীবনের জন্য সময় ভালো, পরিবারে মায়ের প্রভাব থাকবে, তার কথা শোনাও মেনে চলা সবার জন্য বাধ্যতামূলক। তার সঠিক সিদ্ধান্তে পরিবারে সুখের পরিবেশ থাকবে। তবে মাঝে মধ্যে পারিবারিক জীবনে কিছু কথা কাটাকাটি হতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু তাকেও কোনো কটু কথা বলবেন না। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের মধ্যে প্রেম বাড়বে, ভাই বোন কেরিয়ারে ভালো সাফল্য লাভ করতে পারবেন। পরিবারে বৃষ জাতকদের প্রভুত্ব বাড়বে। কটু কথা বললেই সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। আপনাদের বললাম যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জুন মাস কেমন কাটতে চলেছে বললাম, এটা একটা সার্বিক ফলাফল বললাম। কিন্তু আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।